অবশেষে অহনার আসল রূপ দেখে নিজের ভুল বুঝতে পারল অনিকেত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনিকেত চলে এসেছে আর শ্যামলীও চলে এসেছে। অনিকেত এসে একটা কফি অর্ডার দেয় আর তখন শ্যামলী বলে, না না বেশি কফি খাবেন না স্যার, শুনুন আপনি কিন্তু অল্প চিনি দিয়ে অল্প দুধ দিয়ে কফিটা দেবেন, ঠিক আছে? এরপরেই তখনই অনিকেত বলে, ব্ল্যাক কফি নিয়ে আসুন। কিন্তু শ্যামলী কোনোভাবেই অনিকেতকে ব্ল্যাক কফি খেতে দেয় না আর বলে, দেখুন স্যার আমি আপনাকে বারণ করছি। আর তখনই অনিকেত বলে, কেন আপনি বারণ করছেন কেন? আর আপনার কথাই বা শুনবো কেন? আমি তো সেটাই বুঝতে পারছি না। তখনই শ্যামলী বলে, কারণ আছে বলেই তো বলছি স্যার, না হলে কি আর বলতাম? এই যে দেখুন না, আপনি তো এমনি খুবই মানে উত্তেজিত হয়ে এখানে এসেছেন, তার মধ্যে শুনেছি কফি খেলে সব অঙ্গ প্রত্যঙ্গ একেবারে উত্তেজিত হয়ে যায়। এরপর যদি আপনি আরও বেশি উত্তেজিত হয়ে যান তাহলে তো আপনার সাথে আমার আজকে কথা বলাটাই হবে না, পুরোটা বেকার হয়ে যাবে। সেই জন্যই বলছি আপনি একটু ঠান্ডা হন, তারপরেই কথাটা বলবো। এর মধ্যেই অনিকেত বলে, আপনি এসেই যা শুরু করলেন, জানি না এরপরে আপনার সাথে ঠিকঠাকভাবে কথাটা বলতে পারবো কি না, এখন তো আমার সেটাই মনে হচ্ছে। তখনই শ্যামলী বলে, স্যার আপনি বোঝার চেষ্টা করুন, আমি যদি আপনার সাথে কথাটা না বলি তাহলে ঝামেলা বাড়বে বই কমবে না। আচ্ছা স্যার আপনি কেন বুঝতে পারছেন না, জোড়া বাড়িটা আপনার, the great Bengal caterer আপনার, আপনি যদি এই সব থেকে বেরিয়ে যান তাহলে কি আমার ভালো লাগে? আপনি কেন এটা বুঝতে পারছেন না যে এই সব কিছুতে আপনাকে খুব দরকার? আপনি প্লিজ নিজের বাড়িতে ফিরে আসুন, নিজের বিজনেসে ফিরে আসুন। আপনি কেন এইভাবে দূরে দূরে রয়েছেন? অনিকেত তখন বলে, আপনি কি এই সমস্ত কথা বলতে আমাকে এখানে ডেকেছেন? তাহলে আমি আগে থেকেই বলে রাখছি, এ সমস্ত কোনো কথাই আমি শুনবো না, আমার শুনতে একদমই ভালো লাগছে না। অনেক তো হলো, এবারে আমি নিজের মতন করে বাঁচতে চাই। শ্যামলী, আমি আগেই বলেছি the great Bengal ক্যাটারারের কোনো অধিকার, জোড়াবাড়ির কোনো অধিকার আমার চাই না। শ্যামলী তখন বলে, স্যার না চাইলেও সেগুলো তো আপনি পাবেন, আপনারও তো জিনিস, আপনি এত অবহেলা কেন করছেন? আর তখনই অনিকেত বলে, তার মানে আপনি স্বীকার করছেন যে আপনি যেটা করেছেন সেটা ভুল করেছেন, অহনার সাথে ওই রকম ব্যবহার করাটা উচিত হয়নি আপনার। তখনই শ্যামলী বলে, না স্যার, আমি অহনার সাথে যেটা করেছি সেটা একদম ঠিকই করেছি, আপনাকে পছন্দ করতে দিয়েছি সেটাও ঠিকই করেছি, আমার তো অভিমানটা অন্য জায়গায় হয়েছে, আপনি তো আমার স্বামী হন, কোনো মেয়ে কি তার স্বামীকে অন্য কারোর সাথে ভাগ করে নিতে পারে? এটা কি আদতেও সম্ভব? আপনি বলুন না স্যার, আপনি তো বলতে পারবেন, কিন্তু আপনি বলছেন না কেন? এরপরেই অনিকেত বলে, আমি আপনার সাথে এ বিষয়ে আর কোনো কথা বলতে চাই না। শ্যামলী তখন বলে, কথা বলতে চাই না বললেই যে কথা হবে না তেমনটা কিন্তু নয় স্যার, কথাটা বললে ক্লিয়ার হয়ে যাওয়াটাই কিন্তু ভালো, আপনি দয়া করে বোঝার চেষ্টা করুন। কিন্তু শ্যামলীর কোনো কথাই শুনতে চায় না অনিকেত। অনিকেত তখন বলে, আমি আপনার কোনো কথাই শুনবো না, আর আমি ওই বাড়িতে ওই বিজনেসে ফিরে যেতেও চাই না। আপনার যেমনটা ইচ্ছা আপনি তেমনটা করুন। এর মধ্যেই শ্যামলী বলে, আপনি আজকে বুঝতে পারছেন না তো স্যার, একদিন বুঝবেন অহনা কি জিনিস। অহনা কিন্তু খুব সাংঘাতিক, ওর সাথে ঘর সংসার করা যায় না। ও খুব লোভী, ও খুব স্বার্থপর, ও খুব ধরিবাজ মেয়ে, জোচ্চোরও বলতে পারেন। ওর সম্বন্ধে এই কথাগুলো বলে আমার কোনো খারাপ লাগছে না স্যার, কারণ আমি ওর বিষয়ে যেগুলো বলেছি সেগুলো একদম সত্যি কথা বলেছি আর খাঁটি কথাই বলেছি, কোনো ভুল কিছু বলেছি বলে মনে হয় না। আপনাকে আমি আরও একবার ওয়ার্নিং দিলাম, এবারে আপনার বিষয় আপনি ঠিক করুন কি করবেন। তখনই অনিকেত বলে, শ্যামলী আমি আপনার কথা শুনে অবাক হয়ে যাচ্ছি। তখনই শ্যামলী বলে, স্যার এই সাহসটা একদিন আপনার কাছ থেকেই শিখেছিলাম, আপনি আমাকে শিখিয়েছিলেন কিভাবে সাহস অর্জন করতে হয়। আজ এই কথাগুলো বলছি ঠিকই, কিন্তু আমার কোনোভাবেই মনে হয় না যে আমি কিছু ভুল বলছি। আপনি আমায় মাফ করবেন স্যার। আমি একটা কথা বলছি, অহনার সাথে আপনি রয়েছেন তো, এই অহনাই একদিন আপনাকে কষ্ট দেবে, আপনাকে ডুবিয়ে ছাড়বে। সেদিন যদি আপনি এই শ্যামলীর কাছে ফিরে আসতে চান, সেদিন আমি কিন্তু আপনাকে ঘরে তুলব না স্যার। কথাটা শোনার পর অনিকেত থ মেরে গেছে আর শ্যামলী চলে যায়। তখনই সেখানে অনেক লোকজন উপস্থিত ছিল। একজন মানুষ বলে, আমি অনেক সময় দেখেছি, বেশিরভাগ সময় দেখি যে ছেলেরা মেয়েদেরকে অস্বীকার করে আর বলে কিছু হলেই ঘরে তুলব না। প্রথম কোনো মেয়েকে শুনলাম এমন জোর দিয়ে কথা বলল। মেয়েটা অনেক সৎ, মেয়েটা অনেক সাহসী, সত্যি কথা মুখের ওপর বলতে জানে। আর আমার মনে হয় উনি আপনাকে অনেক ভালোবাসে, আপনার যে কোনো বিপদে আপনাকে বুক দিয়ে আগলে রাখবে। কথাটা ভালো করে মাথায় রাখবেন। আপনার থেকে আমি বয়সে অনেক বড়, আমার অভিজ্ঞতা কিন্তু এটাই বলছে। আর এটা শোনার পরে অনেকে তো আর সেরকম রিয়াকশান দিতে পারে না। শ্যামলী বাইরে গিয়ে অনেক কান্নাকাটি করতে থাকে। তার মধ্যেই রোহিণী বলে, আমি জানতাম, আমি খুব ভালো মতনই জানতাম তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদবে। কি হয়েছে বলো তো শ্যামলী? তুমি যদি এইভাবে ভেঙে পড়ো তাহলে কি করে হবে? দাদাভাই তোমার গুরুত্বটা এখন বুঝতে পারছে না, কিন্তু পারবে। কিছুদিন পরেই দাদাভাই তোমার গুরুত্বটা বুঝতে পারবে। এখন কান্নাকাটি করো না প্লিজ। তার মধ্যেই ফোন করেছে শ্যামলীকে সূর্য। আর তখনই শ্যামলী বলে, হ্যাঁ বাবা আমি এক্ষুনি আসছি। এর মধ্যেই অনিকেত ভাবে, শ্যামলী আমাকে এতগুলো কথা বলে চলে গেল, আমি তো ভাবতেই পারছি না। কিন্তু আমি আমি তো ওনাকে একটা কথাও জানাতে পারলাম না। শ্যামলী ডিভোর্সের কথাও বলেছিল অনিকেতকে, যে একজনকে ছাড়লে তবে তো আরেকজনকে ধরবেন, আগে একজনকে ছাড়ার ব্যবস্থাটা করুন স্যার।
অনিকেত বাড়িতে চলে যেতেই অহনা বলে, অনিকেত চলে এসেছো, খুব ভালো হয়েছে, তোমার জন্যই অপেক্ষা করছিলাম। জানো আজকে অনেক কিছু জিনিস আমি কিনেছি। তখনই অনিকেত বলে, জিনিস কিনেছো মানে? আমাদের তো সবই ছিল, কি জিনিস কিনেছো? অহনা বলে, এই তো ডিশ ওয়াশ বার কিনেছি, মাইক্রো ওভেন কিনেছি, আর ফ্রিজটা কালকে আসবে, ওটা কালকে দিয়ে যাবে বলেছে, ডবল ডোরের ফ্রিজ। তখনই অনিকেত বলে, কি দরকার ছিল, ফ্রিজ তো আমাদের এখানে ছিলই। তখনই অহনা বলে, ছিল, কিন্তু ওটা তো সিঙ্গেল ডোরের ছিল, আমি ডবল ডোরেরটা অর্ডার করে দিয়েছি। অনিকেত বলে, এসবের কি কোনো মানে হয়? তখনই অহনা বলে, তুমি মেসেজ পাওনি, এ নাও তোমার ক্রেডিট কার্ড। এরপর অনিকেত দেখে বাহাত্তর হাজার টাকা শপিং করে ফেলেছে। তখনই অনিকেত বলে, তুমি বাহাত্তর হাজার টাকা শপিং করেছো, তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে অহনা? অহনা তখন বলে, কেন মাথা খারাপ হবে কেন, যা করেছি আমি তো ঠিকই করেছি। এই সময় অহনা প্রচণ্ড খুশি। অহনা তখন বলে, আমি তোমার জন্য কফি করে আনছি। অনিকেত বলে, আমার হাতে কোনো কাজ নেই, আমি কি করে কি করব সেটা জানি না, আর তুমি বাহাত্তর হাজার টাকা খরচা করে ফেললে। অহনা বলে, কাজ নেই তো কি হয়েছে, তোমার যা ট্যালেন্ট আছে, কোয়ালিটি আছে, তুমি খোঁজো পেয়ে যাবে। এর মধ্যে অনিকেতের মনে পড়ে যায় শ্যামলীর কথা। শ্যামলী বলেছিল একদিন যে খরচা করা যাবে না, অ্যাশভাবে তো আর টাকা ইনকাম হয় না, টাকা ইনকাম করতে গেলে যথেষ্ট খরচা কষ্ট করতে হয়, আর সেই টাকাটাতে এত তাড়াতাড়ি খরচা করা যাবে না, বুঝে শুনে খরচা করতে হবে। কিন্তু সেই অহনা টাকা ওড়াচ্ছে রীতিমতো। আর এটা মনে করতেই অনিকেতের অনেক বেশি খারাপ লাগে। অনিকেত বুঝতে পারে যে শ্যামলী ঠিক আর অনিকেত ভুল, কিন্তু অনিকেত এটা ভাবে যে শ্যামলীর কাছে সে কোনোভাবেই ছোট হবে না আর শ্যামলীর কাছে ফিরে যাবে না। তার মধ্যেই অহনা কফি নিয়ে চলে এসেছে আর বলে, তুমি খোঁজো না খোঁজো, ঠিক পেয়ে যাবে। দেখো নতুন সংসারে তো জিনিসপত্র কিনতে হবে বলো, নাহলে কোথা থেকে কি হবে। অনিকেত বুঝতে পারে অহনা যেভাবে টাকা খরচা করছে, এইবার টাকা ধরে রাখাটা অনেক মুশকিল ব্যাপার হয়ে যাবে। অহনা যে বাড়াবাড়ি করছে সেটা অনিকেত খুব ভালো মতন বুঝতে পেরে যায়।